কথায় আছে না, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে। ঢেঁকি যেখানে যায় না কেন সেখানে তার ধান ভানতেই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছি বলেই তো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারছি। দেখতেই পাচ্ছেন অনেক আয়োজন। আজ ছোট বোনের বাসায় দাওয়াত ছিল। আলহামদুলিল্লাহ, আমরা সব বোনেরা একসাথে হয়েছি, সব বোনেদের একসাথে আমার বোন দাওয়াত করেছে। দুঃখের বিষয় হচ্ছে, আমাদের যেদিনকে দাওয়াত ছিল ঠিক তার আগের দিন রাত্রে আমার বোনের হেল্পিং হ্যান্ডের মা মারা যায়। তাই আমরা বোনেরা মিলে সবাই হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম। আর ছোট বোন বলে কথা, আমরা তো বড় বোন, ছোট বোন কাজ করবে, আমরা বসে থাকবো, তাই কি হয়? আর আমি যেখানে যাই না কেন আমার একটু রান্নার দায়িত্ব এটাই পড়ে বরাবরই। আর বরাবরই সবাই আমার হাতের রান্না অনেকেই পছন্দ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তাই মাজায় কাপড় বেঁধে বরাবরের মতো নেমে পড়লাম রান্না করার জন্য। সকালবেলা আলু ভর্তা করব আর ডাল করব, তাই আলু ভর্তাটা করে নিলাম সুন্দর করে, ঝাল পেঁয়াজ সুন্দর করে মাখা মাখা করে আলু ভর্তা করে নিলাম। আর গরম গরম ভাতের সাথে আলু ভর্তা আর ডাল খেয়ে নিলাম। তারপরে দুপুরের জন্য আয়োজন। এদিকে তো ছোট বোনের হাজবেন্ড সকালবেলায় উঠে অনেক বাজার করে নিয়ে আসলো, গরুর মাংস, মুরগির মাংস এবং অনেক কাঁচা তরি তরকারি কিনে নিয়ে আসলো, মাছ টাছ সব কিছু কিনে রেডি করে নিয়ে দিচ্ছে। আর একটা হেল্পিং হ্যান্ডও নিয়ে এসেছিলো আমার বোন, যে আমাদের কাজে সাহায্য করার জন্য। আমার আর এক বোন তো মোরগ কাটতে বসে গেল, তিনটা মোরগ নিয়ে এসেছিল। আমরা অনেক মানুষ, তাই অনেক অনেক পরিমাণ রান্না করা লেগেছিল। প্রায় আমরা ছিলাম প্রায় 25-26 জনের মতো। সবাই আমাকে গুছিয়ে দিয়েছিল আর আমি বসে বসে খালি রান্না করেছি। যাই হোক, অনেক মজার মজার রান্না করেছি। কি কি রান্না করেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। বরাবরই আমার রান্না করতে খুব ভালো লাগে। প্রথমে তো গরুর মাংসটা বসিয়ে দিলাম রান্না করার জন্য। এখানে প্রায় 6-7 কেজির মতো গরুর মাংস ছিল, আর বড় একটা হাঁড়িতে করে রান্না করছি আর চুলায় রান্না করছিলাম। আর এই বড় বড় পার্শে মাছগুলো ভাজি করব। আর এই মাছগুলো অনেক বড় বড় ছিল আর পেট ভরা সব ডিম ছিল, অনেক বড় বড় মাছ। ক্যামেরায় একটু ছোট ছোট লাগছে, কিন্তু আসলে অনেক বড় বড় ছিল মাছ। আর আমি এদিকে মোরগটা রান্না করে নিব। মোরগ তিনটা রান্না করার জন্য আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। এক পাশে গরুর মাংস হচ্ছিল আর এক পাশে মুরগির মাংস হচ্ছিল। আর এই ট্যাংরা মাছগুলো রান্না করব বলে রেখে দেওয়া হয়েছে। আর এই বড় বড় দুটো ভেটকি মাছ আছে, এই মাছটা আমাদের দিকে পাতারি মাছ বলে। আর এই ভেটকি মাছ দুটো রান্না করার জন্য বের করা হয়েছে। ক্যামেরায় ছোট ছোট লাগছে, কিন্তু আসলে অনেক বড় বড় ভেটকি মাছ ছিল। আর ট্যাংরা মাছগুলো সব ধুয়ে আমার কাছে দিয়ে দিল। ট্যাংরা মাছটা এবার রান্না করব। মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর ট্যাংরা মাছটা রান্না করার জন্য সব মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে আমি ট্যাংরা মাছগুলো রান্না করে নিব। আর আমার ছোটো বোনের মনটা একটু খারাপ লাগছিল, বারবারই বলছিল যে তার হেল্পিং হ্যান্ডের মা মারা গেছে, সারা বছর তার বাড়িতে কাজ করে, তারপরেও একটা সে, তারপরে একটা মায়া আছে। তাই আমি বললাম যে বোন, তুমি যেয়ে দেখা করে আসো, হ্যাঁ, এটাই হচ্ছে মানবতা। একটু সময় বের করে আমার ছোট বোন তাদের বাসা থেকে ঘুরে আসে, তাকে একটু সান্ত্বনা দিয়ে আসে। আর যখন তার হেল্পিং হ্যান্ড বলেছিল তার মা মারা গেছে, তখনই বলছিল যে ভাবি, সারা বছর আপনার বাড়িতে কাজ করে, আপনার বাড়িতে মেহমান আসবে, আমি কি আসবো? আমার বোন বলল না, কখনোই না, কেননা তাই কি কখনো হয়, আমি এদিকে সামলে নিব। এদিকে আমার মোরগটা রান্না করা হয়ে গেল এবং গরুর মাংসটাও রান্না হয়ে গেল। আসলে গরুর মাংসটা কালারটা একদম কালা ভুনার মতো হয়েছিল, অনেক মজা হয়েছিল। আসলে সবগুলো রান্না অনেক মজা হয়েছিল। আর ট্যাংরা মাছটা আবার কষিয়ে সুন্দর করে আমি রান্না করে নিচ্ছি। আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন অবশ্যই ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা কোন ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই সেই ধরনের ভিডিও আমি দেখাবো। আর এদিকে পার্শে মাছটা ভাজি করব বলে আমার বোন সুন্দর করে ধুয়ে দিচ্ছিল। আর মাছগুলো আসলে অনেক বড় বড় ছিল, আমার বোন একটু হাতে করে দেখাচ্ছিল যে মাছের সাইজগুলো কত অনেক বড় বড়, একটা একটা তালুর সমান দেখেন অনেক বড় বড় মাছগুলো ছিল। আর মাছগুলো খেতে অনেক স্বাদ ছিল আলহামদুলিল্লাহ। রান্নাগুলো অনেক মজা হয়েছিল। আসলে নিজে রান্না বলে বলছি না, যারা খায় তারাই আসলে অনেক প্রশংসা করে। আর এদিকে এই যে ভেটকি মাছ দুটো রান্না করব, কিন্তু শীতকাল বলে মাছ দুটো ছাড়াতে একটু দেরি হচ্ছিল, তাই মাছ কটা শেষে রান্না করেছিলাম। আর এই মাছ দুটো আমার বোনই কেটে দিয়েছিল, অনেক মজা ছিল এই ভেটকি মাছটাও খেতে। এদিকে আমার ট্যাংরা মাছটাও রান্না হচ্ছিল, আর এক পাশে আমি পার্শে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর দুইটা চুলা ছিল, এই জন্য রান্নাগুলো খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে গেছিলো মাশাআল্লাহ। মাছগুলো অনেক বড় বড় ছিল, খেতেও ভালো লেগেছিলো। আজ বোনের বাসায় অনেক কিছু রান্না হয়েছিল। রান্না হয়েছিল গরুর মাংস রান্না হয়েছিল, মোরগের মাংস রান্না করা হয়েছিল, ট্যাংরা মাছ ভুনা করা হয়েছিল, পার্শে মাছ ভাজি করা হয়েছিল, আর পাতারি মাছ মানে ভেটকি মাছ ভুনা করা হয়েছিল, আর মিক্স সবজি রান্না করা হয়েছিল, বিভিন্ন রকম সবজি দিয়ে মিক্স সবজি রান্না করা হয়েছিল চিংড়ি মাছ দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল রান্নাগুলো। আর সবগুলো রান্না সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। আর খুব তাড়াহুড়ার জন্য রান্না করার পরে আমি গোসল করতে গিয়েছিলাম, এর জন্য করে ওরা সবাই খাচ্ছিল। পরে আমার আর ভিডিওর ফুটেজগুলো নেওয়া হয়নি, মানে ডেকোরেশন করার যে টেবিলে সাজানো সে ডেকোরেশন ভিডিওগুলো নেওয়া হয়নি। আমার ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে সবাই like, comment, share করবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন। এভাবে আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসবেন। ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আর সবগুলো রান্নার কালারগুলো অনেক সুন্দর হয়েছিল, খেতেও মনে মজা হয়েছিল। আর যারা খায় আমার হাতে রান্না তারাই জানে আসলে রান্নাগুলো কেমন হয়েছিল। আপনারা সবাই আমার পাশে থাকবেন, এভাবেই পাশে থাকবেন, ভালোবাসা।